বস চশমাটা পরেন, হেভি সুন্দর লাগবো আপনারে। জি বস, জি বস, আসেন বস, আসেন। ও বস পরেন, অস্থির বস, অস্থির অস্থির।
হ্যাঁ এদিকে থাকবে।
Boss sorry boss, sorry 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 boss, আসেন বস, আসেন বস। এই কি হইছে, এত দৌড়ায় হাঁপায় গেছিস গা, কি হইছে, সমস্যা কি ক?
বস, স্বপন রিপন আপনার প্রজেক্ট দখল করতেছে।
স্বপন আর রিপন বলে আপনার প্রজেক্ট দখল করবো বস, এটা কোনো কথা কইছে বস?
কি?
দেখছেন বস কত বড় কত সাহস আগো, ওরা আপনার প্রজেক্ট দখল করতে আইতাছে আজকে বস। আপনি খালি হুকুম দেন বস, অগরে কাইটা আপনার মাছ দিয়া পালা মাছ দিয়া খাওয়াই দিব, আপনি চিন্তা করেন না। চলেন চলেন দেখি ওরা কোন দিক দিয়ে আহে।
আচ্ছা,
আহেন বস, হুন্ডায় উঠবেন বস?
না মাথা নষ্ট।
কি কোন বস, আমি বুঝতে পারছি আপনার মাথা নষ্ট বস। বস বুঝছি বস, আপনার মাথা নষ্ট বস। আজকে দেখমু স্বপন রিপন কেমনে যায়, অগো হাতি কাইটালামু বস। কত বড় সাহস, আপনার প্রজেক্টে হাত দিব বস, হাতি কাইটালামু বস। আপনি খালি হুকুম দেন বস।
স্বপন,
রিপন,
আমরা বসের জায়গা দখল করছি বুঝছস? ওরা যখন তো নাইতে পারে, মালমূল সব রেডি রাখছস?
আর রিপন স্বপন যেখানে দখল কয় সেখানে, ঠিক আছে। মাল মানে রেডি মানে মাল আমার গোডানে এখন আছে, আর লগলে শর্ট।
রিপন সুমন দুই ভাই
বাংলাদেশ আমরা বাজ্যা খাই।
চল। ওই ডন ডন ডন, ওই ডন ডন ডন, ওই ডন নাম্বার ওয়ান, ওই ডন ডন ডন, ওই ডন নাম্বার ওয়ান।
বস ওই যে ওই যে শালারা বস, পাইছি পাইছি বস, ওই যে।
ওই এটি আবার কেটারি রিপন, এটি বস।
এই ওই বস, ওই নাড়া নাড়া নাড়া।
ও চোখ, ওই আমার কাছে স্নাটা, ও তুই আমার কাছে স্নাটা পদরে চাটা। ওই
<laughs> ওই নাড়া কি করে? হ্যাঁ রিপন, এ নাড়া কি কয়? <laughs> কি নাড়া? এই নাড়া তোর বাহাদুর তুমি আমরা চাড়া।
স্বপন থাম, ওরা তুমি ডাউন কইরা ডনের ফোন দে।
হুম
ওই নাড়া, জানোস আমরা কার লোক? আমরা ডন ভাইয়ের লোক। তোর ব্যবসা একবার ডাউন করে দিমু। দেখ চার্লি চার্লি কি করে দেখ।
এই থাম স্বপন রিপন, এতক্ষণ অনেক কথা কইছস, সব শুনছি। আমার ওস্তাদ রে কইছস নাড়া, আজকে তো করে মাইরা বানায়া দিমু পাড়া। ওস্তাদ শুরু করেন।
ও ওরে বাবা, আমার ডন নাই, আপনি আমার বস। ওই বেটা, ওই বেটা চাটা দে, বসের তো পাদের চাটা দে।
ও তুই ডন করতে দে
বস বস বস, মাফ করে দেন বস, আমার ডনের চাকরি আমি ছেড়ে দেবো বস, আপনি দলে চুকতুম বস।
ডন ডাবল মাল আমি তুমি।
বস আমার মাফ করে দেন বস, বস আপনার নাড়া, আপনার পাও ধরে দিব আমি চাটা বস।
এ তুই কয়টা বেতন তো মালকে কয়টা দে।
বস ও বস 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 আমায় বস
এই আমার বছরে কইছিলি খাড়া, এবার তো করে মাইরা বানাইছে নাডা। যদি বাঁচতে চাস বসের পা ধরে দে চাডা, চাডা দে।
আমার
বস রাজি, বস রাজি,
ও বস বস
মাপচা
বস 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 সব করে দেন বস।
বস সবাই যাবে বস, সবাই যাবে চারা, আমরা দিলাম আপনার চারা
বস,
বস
বস।
ওরা আমাকে লোক হয়ে যাইতে চায় বস, কি কন মাফ করে দিবেন?
বস আপনি আপনি নাড়া, আপনি বস, বস মাফ করে দেন ভাই, বস
মাফ করে দেন বস, মাফ করে দেন
বস আমরা বস বস আপনার
বস বস
বস, ওকে মাফ করে দেন বস।
সবাই চারা, আমরা দিলাম চারা বস।
ওরা আজকের দে আমাকে দল হয়ে গেছে বস, ওই ডনের কোনো টাইম নেই বস।
বস আপনার নানা, আপনার পা ধরে দিব চাটা।
এলাকায় আপনি ডন, আপনিই বস, ঠিক আছে? এলাকায় আপনি ডন, আপনিই বস।
বস মাফ করছেন বস, বস আমাকে মাফ করে দেন বস।
এই উঠ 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 শালার ভাইরা উঠ। আর ডনের লগে কাজ করবি তোরা?
এ কালো।
বস আমরা দুজন আপনার লোক।
আমরা আপনার আপনার লোক বস
ওই বস ধর।
যা বছরে ল,
বস।
চল।
বস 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 আমাকে বস।